তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ওয়েদার। ফাইন, চলো let us start. আমাদের প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে shivering in the icy wind, অর্থাৎ এখন শীতকাল পড়ে গেছে, আমরা এই মুহূর্তে মোটামুটি শীতের আমেজ অনুভব করছি এবং শীতকাল এলেই যেটা হয় যে একটা উত্তরে হাওয়া বইতে থাকে এবং এই যে আইসি উইন্ড অর্থাৎ বরফের মতো যে একটা হাওয়া, উত্তরের জানালা খোলা থাকলেই আমাদের কাঁপুনি ধরিয়ে দেয়। তো এই শীতকালে আমরা এই বিষয়ে কি বলতে পারি? আমরা বলতে পারি it is too cold to even think about going outside. খুব সকালবেলায় প্রভাতকালে হয়তো কোনো একটা বিশেষ কারণে তোমাকে বাড়ির বাইরে যেতে হবে বা তোমাকে বাড়ির বাইরে কেউ যেতে বলছে, তো তোমার পক্ষে সেটা খুবই কষ্টকর একটা ব্যাপার। তো তুমি তখন বলতে পারো যে it is too cold to even think about going outside. এটা এতটাই ঠান্ডা যে বাড়ির বাইরে যাওয়াটা it is even think about, এটা বাইরে যাওয়ার পক্ষে অত্যন্ত মানে কষ্টকর ব্যাপার, এতটাই ঠান্ডা যে বাড়ির বাইরে আমি বেরোবো কী করে সেটাই ভাবছি। এরপর বলছে gazing at the clear blue sky, যখন আবহাওয়া পরিষ্কার থাকে, যখন আমরা একটা মুক্ত সুনীল আকাশ, ঝকঝকে রৌদ্রোজ্জ্বল একটা সকাল বা একটা দিন আমরা পাই, তখন আমাদের মনে আনন্দের সীমা পরিসীমা থাকে না। আমরা তখন কিভাবে সেই আনন্দকে প্রকাশ করতে পারি ইংরেজিতে? আমরা বলতে পারি what a beautiful day, it's perfect for being outdoors. কি সুন্দর একটা দিন আজকে, এটা it's perfect for being outdoors, এটা বাইরে যাওয়ার জন্য একদম উপযুক্ত একটা দিন। এরপর দেখি feeling in the warm rain on my face, যখন বৃষ্টি হয়, বর্ষাকাল বা শীতকালেও বৃষ্টি হয়, গ্রীষ্মকালেও বৃষ্টি হয়, বৃষ্টির তো কোনো নির্দিষ্ট সময় নেই, নিম্নচাপ হলেই বৃষ্টি হয়। বৃষ্টির আবার বিভিন্ন ধরন আছে। আমার এই চ্যানেলেই তোমরা কিছু পুরনো ভিডিওগুলো একটু সার্চ করলেই পাবে যে <clears throat> কীভাবে বৃষ্টির ইংরেজি, অর্থাৎ বিভিন্ন বৃষ্টির বিভিন্ন সময় আমরা বৃষ্টির যে বিভিন্ন প্রকারভেদ আছে সেগুলোকে আমরা ইংরেজিতে কীভাবে প্রকাশ করতে পারি। তো এখানে বলছে feeling the warm rain on my face, তুমি বাড়ির বাইরে বেরিয়ে এসে দেখছো যে টিপির টিপির বৃষ্টি পড়ছে এবং সেই বৃষ্টির যে অনুভূতি, প্রথম বৃষ্টির যে অনুভূতি দীর্ঘদিন পর, বৃষ্টির যে ফোঁটাগুলো তোমার মুখের উপর পড়ছে এবং তাতে বৃষ্টির যে উষ্ণ ফোঁটাগুলো পড়ছে, তাতে তোমার যে একটা অনুভূতি, সেই অনুভূতিটা তুমি কীভাবে প্রকাশ করবে? তুমি বলতে পারো this rain is so refreshing, it smells like a petrichor. This rain is so refreshing, it smells like a petrichor. Petrichor মানে কি? পেট্রিকর মানে হচ্ছে যখন কি বলে, বৃষ্টির প্রথম বিন্দু এই ধরাধামে প্রথম যুক্ত হয়, অর্থাৎ আকাশ থেকে বৃষ্টির ফোঁটা যখন প্রথম ঘাসের উপর পড়ে বা মাটির উপর পড়ে এবং সেই বৃষ্টি পড়ার পর মাটি যখন সিক্ত হয়, প্রথম বর্ষণে মাটি যখন সিক্ত হয়, দীর্ঘ শুষ্ক মাটি, তখন তার মধ্যে থেকে একটা গন্ধ বেরিয়ে আসে, একটা স্মেল পাই, যেটাকে বলা হয় প্রথম বৃষ্টির গন্ধ, অর্থাৎ সোনা মাটির গন্ধ। এই সোনা মাটির গন্ধটা অনেকেই খুব পছন্দ করে, অনেকেই পছন্দ করে। আমাদের ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তিনি এই তার আত্মজীবনীতে লিখেছেন যে আমার প্রথম বৃষ্টির পর মাটির যে ভেজা মাটির যে গন্ধ, এটা আমার জীবনে অনেক পছন্দের জিনিসের মধ্যে একটা। অর্থাৎ অনেক বড় বড় লোকই কিন্তু এই জিনিসটা, এবং আমরা বিভিন্ন সাহিত্যে, ইংরেজি সাহিত্যে, বাংলা সাহিত্যে আমরা কিন্তু দেখেছি যে বৃষ্টির প্রথম বৃষ্টি, অনেক দীর্ঘদিন পর প্রথম বৃষ্টি যখন হয়, তখন এটা যখন পড়ে, তখন সেটা কি হয়, অনেকেরই সেটা খুব পছন্দের ব্যাপার হয়ে দাঁড়ায়। তো the rain is so refreshing, it smells like a petrichor. এই ওয়ার্ডটাকে মাথায় রাখতে হবে, it is a petrichor, অর্থাৎ প্রথম বৃষ্টি, ওকে, তার যে অনুভূতি। এরপরের এটা হচ্ছে যে hearing the thunder rumble in the distance, অর্থাৎ কালবৈশাখী। কালবৈশাখী আমাদের এখানে একটা খুব মানে গুরুত্বপূর্ণ একটা আবহাওয়া বলা যেতে পারে, এবং যেটা গ্রীষ্মকালে হয়, এবং যখন আম পাকে কালবৈশাখী হয় এবং ঝড়ে অনেকের বাড়িঘর নষ্ট হয়, আবার প্রচণ্ড ঝড়, কালবৈশাখী, বজ্রবিদ্যুৎ চমকায়, বাজ পড়ে। তো এই যে একটা সিচুয়েশন, অর্থাৎ এই যে একটা আবহাওয়া, এই আবহাওয়া, এই ওয়েদারে আমরা কিভাবে এটাকে এ করতে পারি। রাম্বল মানে হচ্ছে থান্ডার র্যাম্বল, র্যাম্বল মানে হচ্ছে গর্জন করা, ইন the distance, দূর থেকে যখন কোনো কিছু গর্জন হচ্ছে। বলছে it sounds like a storm is brewing, we better head inside. মনে হচ্ছে যে বাইরে কোনো ঝড় ঘূর্ণিপাক খাচ্ছে, we better head inside, আমাদেরকে ভেতরে থাকাই ভালো। We better head inside, এখানে হেড কিন্তু নাউন নয়, এখানে হেড হচ্ছে verb. We better head inside অর্থাৎ আমাদের ঘরের ভিতরে চলে যাওয়াটাই যুক্তিযুক্ত এই সময়টায়। এরপরে বলছে <clears throat> looking at the rainbow, অর্থাৎ রামধনু। বৃষ্টির পর যখন সুদূর নীলাকাশে আমরা রামধনু দেখতে পাই, তখন আমাদের মনে আনন্দের পরিসীমা থাকে না। আমরা রামধনুর কটা রং দেখতে পাই, সাতটা রং দেখতে পাই। তো এই যে রামধনু যখন আমরা দেখি, তখন আমরা কি বলি যে রামধনু দেখা মানে নতুন একটা আশার সূচনা করা। তো বলছে what a magnificent rainbow, it is a sign of hope. What a magnificent rainbow, it's a sign of hope. কি সুন্দর একটা রামধনু দেখা যাচ্ছে, এটা it's a sign of hope, এটা অনেক আশার সঞ্চার করছে। ওকে, এরপর আমরা যখন কোনো ক্যাম্পিং ট্রিপে যাওয়ার কোনো প্রিপারেশন করি বা প্ল্যান করি, বন্ধুবান্ধবরা মিলে আমরা যখন ভাবি যে আমাদের হাতে কিছুদিন ছুটি রয়েছে, তো এই ছুটিটা উপযুক্তভাবে আমরা যদি এ করতে চাই, কাটাতে চাই, তো চলো আমরা বাড়ির বাইরে কিছুদিন ক্যাম্প করে আসি, পাহাড়ে বেড়াতে যাই, ট্রেকিং করতে যাই। তো এই ধরনের যে সময় যদি হয় তখন আমরা কী ধরনের বাক্য ব্যবহার করতে পারি? আমরা বলতে পারি it looks like we are in for a sunny weekend, perfect for camping. It looks like we are in for a sunny weekend. আমরা খুব একটা রৌদ্র করোজ্জ্বল সুন্দর মেঘমুক্ত আকাশ এবং একটা পরিষ্কার আবহাওয়াযুক্ত একটা উইকেন্ড আমরা সামনে পাচ্ছি। আমাদের আবহাওয়ার ফোরকাস্টে আমরা দেখতে পাচ্ছি যে সামনে বৃষ্টি বাদলের কোনো চান্স নেই, সুযোগ নেই। অর্থাৎ চলো এই সময়টা আমাদের ক্যাম্পিংয়ের জন্য একটা উপযুক্ত সময়। Why don't we go for a camping? Gentle breeze, gentle breeze যখন আমরা কোনো সন্ধ্যাবেলায়, গ্রীষ্মকালের সন্ধ্যাবেলায় যখন দক্ষিণা বাতাস বয়, দক্ষিণ দিক থেকে যখন, শীতকালে উত্তরে বাতাস যেমন কষ্টকর, আবার গ্রীষ্মকালে দক্ষিণা বাতাস তেমন ততটাই মনোরম। তো এই যে দক্ষিণে বাতাস যে দেয়, ঠান্ডা ঠান্ডা দক্ষিণের বাতাস, বিশেষ করে সমুদ্র তীরে বা পাহাড়ের চূড়ায়, তখন এই জিনিসটা কিন্তু খুব কি বলে, খুব সুন্দর একটা অনুভূতি নিয়ে আসে আমাদের শরীরে এবং মনে। তো সেটাকে বলা হচ্ছে জেন্টল ব্রিজ। জেন্টল ব্রিজ অত সুন্দর একটা ঠান্ডা বাতাস বইছে। তো এই যে বাতাসটা বইছে, এটাকে এনজয় যখন আমরা করি তখন আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি this is the life, এটাই তো জীবন। The weather is just perfect, এই ওয়েদারটা পারফেক্ট ওয়েদার, আহ কি সুন্দর ওয়েদার, আমরা বলি না মাঝে মধ্যে। তো এটাকে আমরা যদি ইংরেজিতে ব্যবহার করি আমরা এইভাবেই বলতে পারবো। এবার বলছে dreading the long cold winter ahead. বিশেষ করে এইটা আমাদের দেশে যত না উপযুক্ত তার থেকে বেশি বিদেশে উপযুক্ত, অর্থাৎ ইউরোপিয়ান কান্ট্রিগুলো বা আমেরিকার যে সমস্ত দেশগুলো, অর্থাৎ যেগুলো শীতকাল, দীর্ঘ শীতকাল, 6 মাস বা 7 মাস শীতকাল ভোগ করে থাকে। বিদেশে সাধারণত দুটোই হয় কাল, একটা হচ্ছে গরমকাল, গ্রীষ্মকাল, গ্রীষ্ম বা বসন্ত, আর একটা হচ্ছে উইন্টার, এবং একটা লং উইন্টার। কানাডা, তারপরে আয়ারল্যান্ড, আইসল্যান্ড, তারপরে বিভিন্ন ইউরোপের যে বিভিন্ন দেশগুলো বা কানাডা, উত্তর আমেরিকা, এগুলো এখন অলরেডি বরফে ঢেকে গেছে। এখন আমাদের ডিসেম্বরের মাঝামাঝি, তো এই সময় বরফে ঢেকে গেছে, সবাই প্রস্তুত হচ্ছে একটি দীর্ঘ উইন্টারের জন্য। অর্থাৎ সেখানে কি হয়, বিদেশে সূর্য ওঠে না, একটা মেঘলা আকাশ, সবসময় অন্ধকার, বরফ পড়ছে, বৃষ্টি, ঠান্ডা হাওয়া, এইরকম একটা ওয়েদারের জন্য সবাই প্রস্তুত হয়। তো সেই ধরনের ওয়েদারটা আমরা এখানে কোথায় পাই? আমাদের বঙ্গদেশে আমরা দার্জিলিংয়ে দেখতে পাই। দার্জিলিংয়ে আমরা হয়তো দেখতে পাই বড় তুষারপাত হওয়া, তুষারপাত হয়তো দার্জিলিংয়ে এখন হয় না। তো এই ধরনের একটা পরিবেশ তৈরি হয়। তো তখন আমরা কি করি? আমরা বলতে পারি যে I wish it could stay like this forever, I hate the winter. I wish it could stay like this forever. আমার মনে হচ্ছে এই ওয়েদারটা বোধহয় আর কোনো দিন যাবে না, এই ওয়েদারটা চিরকাল বোধহয় এরকমই থেকে যাবে, এত কষ্টই আমাদেরকে ভোগ করতে হবে। I hate the winter. আমি শীতকালটাকে প্রচণ্ড অপছন্দ করি, আমি জাস্ট ঘৃণা করি এই ধরনের ওয়েদারটাকে। তো This is the important thing. এরপরে চলো, আমরা যখন কোনো প্রচণ্ড গ্রীষ্মকাল, তাহলে আমরা এর আগেরটায় দেখলাম চরম শীত, okay, dreading the long cold winter. এরপরে আমরা যদি দেখি প্রচণ্ড গ্রীষ্ম, অর্থাৎ যেগুলো মরুভূমি অঞ্চলে হয়, মিডল ইস্টে হয়, দুবাইতে হয়, কুয়েত, ওমান, এই সমস্ত দেশে যেগুলো হয়, বা আমাদের দেশে রাজস্থান, পশ্চিমের যে দেশগুলো সেগুলো। Exhausted after a long walk in the scorching sun, মরুভূমিতে উটের পিঠে করে দীর্ঘ যাত্রা এবং তাতে যে স্কর্চিং ডে, মাথার উপর প্রচণ্ড জ্বলজ্বল করছে সূর্য, আগুন ঝরানো সূর্য, সেরকম হলে আমরা কি আমরা বলতে পারি I am so hot I could melt into the pavement. I am so hot, he is so hot. আমরা বলি she is so hot. Hot means that hot is different, this hot is different. She is so hot, আমরা বলি না যে কোনো মেয়েকে দেখে হয়তো এই ধরনের একটা বাক্য অনেকে বেরিয়ে বেরিয়ে wow she is so hot, অর্থাৎ she is so sexy, she is so good in figure, she is so good looking, okay, she has a good figure, she has a good physique. আমি ঘেমে গেছি, তো I am so hot I could melt into the pavement. আমি হয়তো যেতে যেতেই রাস্তাতেই আমি গলে যেতে পারি, গরমে গলে যেতে পারি। তো এই হলো কিছু বিশেষ ইংরেজি বাক্য, যে বাক্যগুলোকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ওয়েদারে ব্যবহার করতে পারি। আমি বলবো এই বাক্যগুলোকে খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে এবং এগুলোকে বারবার লিখে প্র্যাকটিস করতে হবে এবং এগুলোকে অ্যাপ্লাই করতে হবে। More we apply, more betterment we get. Okay, অ্যাপ্লিকেশনের কোনো বিকল্প নেই। Practice, practice and practice. More you practice, more betterment you are going to get. That's all for today. আজকে আমরা আলোচনা করলাম ওয়েদার নিয়ে। এরপরে see you next time with a new video and a new topic on a different things. Till then, you all take care. Jai Hind.